Guccho অ্যাডমিশনে আপনাদেরকে স্বাগতম। আমরা আজকে দেখাবো কিভাবে গুচ্ছ অর্থাৎ বাইশটি বিশ্ববিদ্যালয় পাবলিক বিশ্ববিদ্যালয় সমন্বিত ভর্তি পরীক্ষার আবেদন কিভাবে করা যায় সেই সিস্টেমটা দেখব। সেজন্য প্রথমেই আপনাকে একটি ব্রাউজার চুজ করে নিতে হবে। আমরা গুগল ক্রোমে চলে যাচ্ছি। এখানে আসার পরে আপনি গুচ্ছ লিখলেও চলে আসবে অথবা জিএসটি লিখলে চলে আসবে। তাহলে আমরা সরাসরি গুচ্ছ লিখে দেখাচ্ছি। G U double C H O admission লিখলে সাথে সাথে আপনাদেরকে এই ধরনের একটা ইন্টারফেস শো করবে। এখানে আসার পরে জিএসটি অ্যাডমিশন এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পরে আমাদেরকে গুচ্ছর যে ওয়েবসাইট সেখানে নিয়ে আসছে। আমরা দেখব কিভাবে আবেদন করা যায়। তার আগে একটু ইনফরমেশন জেনে নেই, যারা এই ইউনিটে ভর্তি হতে চান তাদের জন্য এসএসসি সমমান ও এইচএসসি সমমান উভয় পরীক্ষায় চতুর্থ বিষয়সমূহ ন্যূনতম G P A three point five zero সহ সর্বমোট কমপক্ষে এইট জিরো থাকতে হবে। বি ইউনিটে আপনাকে চতুর্থ বিষয় সহ অর্থাৎ উভয় পরীক্ষার চতুর্থ বিষয় সহ ন্যূনতম G P A three point zero zero এবং সর্বমোট G P A six point zero zero থাকতে হবে। আর সি ইউনিটে আপনার চতুর্থ বিষয় সহ ন্যূনতম G P A three point zero zero এবং দুটো মিলে সিক্স পয়েন্ট ফাইভ জিরো হতে হবে। এটা যদি হয় তাহলে আপনি অবশ্যই আপনার গুচ্ছ অর্থাৎ বাইশটি পাবলিক বিশ্ববিদ্যালয় সমন্বিত ভর্তি পরীক্ষায় আপনি আবেদন করতে পারবেন। আবেদন করার জন্য আপনাকে স্টার্ট অ্যাপ্লিকেশন এই জায়গাটাতে ক্লিক করে দিতে হবে। এখানে আসার পরে আপনি যদি পুনরায় আবেদন করে থাকেন তাহলে আপনাকে অ্যাপ্লিক্যান্ট লগ ইন করতে হবে। নতুন আবেদন করতে চান সেক্ষেত্রে নিউ অ্যাপ্লিকেশন এই জায়গায় ক্লিক করতে হবে। আমরা নিউ অ্যাপ্লিকেশন এই জায়গায় ক্লিক করে দেব। এখানে আসার পরে আপনাকে এসএসসি এবং এইচএসসি দুটা রোল নাম্বার এবং আপনার বোর্ডগুলো এখানে সিলেক্ট করে দিতে হবে। তো আমরা এখানে এখানে এসএসসি এবং এইচএসসি দুইটা রোল নাম্বার দিয়ে আপনি বোর্ড সিলেক্ট করে পাশের সন সিলেক্ট করে দিলেই কিন্তু আপনাকে রেজাল্টগুলো সব দেখাবে। এখানে আসার পরে আপনি এইচএসসি এবং এসএসসি দুইটা রোল নাম্বার এবং বোর্ড, তার হচ্ছে পাশের সন, এগুলো দিয়ে আপনি সাবমিটে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনাকে অ্যাপ্লিকেশন আইডি, তারপর হচ্ছে আপনার নাম এখানে শো করবে, আপনার রেজাল্ট, উভয় রেজাল্ট এখানে শো করবে। এরপরে হচ্ছে আপনার মোবাইল নাম্বার যে ভেরিফিকেশন সেটা আপনি ভেরিফিকেশন করে নিতে হবে। আপনি শুধুমাত্র এই ইউনিটে অর্থাৎ সায়েন্সে সায়েন্স গ্রুপ আপনি অ্যাপ্লিকেশন করতে পারবেন, অর্থাৎ এক্সাম দিতে পারবেন। তো আমরা এখান থেকে মোবাইল নাম্বারটা ভেরিফিকেশন করে নিতে হবে। মোবাইল ভেরিফিকেশন করার পরে আমাদেরকে পিকচারটা আপলোড করতে হবে। তো আমরা এখান থেকে মোবাইল নাম্বারটা ভেরিফিকেশন করে নেব। দেখেন আমরা মোবাইল নং ভেরিফিকেশন এখানে ক্লিক করতে হবে। এরপরে আমরা নাম্বারটা উঠিয়ে দেব। এরপরে আপনি যেটা করবেন সেটা হচ্ছে সাবমিটে ক্লিক করে দেবেন। মোবাইল নাম্বারটি আপনার প্রদত্ত মোবাইল নাম্বার এবং কোড চার ডিজিটের ভেরিফিকেশন কোড পাঠানো হবে। কোড পাঠান এই জায়গাটাতে ক্লিক করে দিবেন। আমাদের ফোনে কিন্তু মেসেজ চলে যাবে। তো আমরা কোডটা দিয়ে এখানে ভেরিফাই অপশনে ক্লিক করে দেব। এখানে দেওয়ার সাথে সাথে আপনি দেখতে পাচ্ছেন যে আমাদের এখানে ভেরিফিকেশন সেটা ক্লিক হয়ে গেছে। এরপরে আমাদের এই অপশনটা ভেসে উঠছে, আবেদন সম্পন্ন করতে নিম্নের অ্যাপ্লাই বাটনে ক্লিক করুন।
তো আমরা এখান থেকে অ্যাপ্লাই বাটনে ক্লিক করতে হবে। এই অ্যাপ্লাই বাটনে ক্লিক করার সাথে সাথে আপনাদেরকে এই এই ধরনের একটা ইন্টারফেস দেখাবে। এখানে আসার পরে আমরা দেখতে পাচ্ছি এখানে পিকচার আপলোড করতে হবে তিনশো বাই তিনশো, অর্থাৎ ছবিটা তিনশো বাই তিনশো, ছবিটা তিনশো বাই তিনশো পিক্সেলের হতে হবে। ছবির ব্যাকগ্রাউন্ড হালকা এক রঙের হতে হবে, ছবির সাইজ একশো কিলোবাইটের ভিতরেই থাকতে হবে। তো আমরা এখান থেকে আপলোড এই জায়গাটাতে ক্লিক করতে হবে। এখানে আসার পরে আমাদের যে পিকচার সেটা আমরা এখান থেকে দিয়ে দিব। আপলোড সাকসেসফুলি, নেক্সট অপশনে ক্লিক করে দিতে হবে। নেক্সট অপশনে ক্লিক করে দেওয়ার পরে আপনি দেখতে পাচ্ছেন পছন্দের পরীক্ষার কেন্দ্র, আপনি যে কেন্দ্রে পরীক্ষা দিতে চান সেই কেন্দ্রটি আপনি এখান থেকে সিলেক্ট করে দিবেন। আপনি কি ইংরেজি ভাষায় অনুদিত প্রশ্নপত্রে পরীক্ষা দিতে ইচ্ছুক? যদি আপনি ইংরেজিতে পরীক্ষা দিতে চান সেক্ষেত্রে আপনি ইয়েস দিতে হবে, আর যদি বাংলায় দিতে চান সেক্ষেত্রে নো দিতে হবে। তবে এখান থেকে পছন্দের পরীক্ষার কেন্দ্রের নাম এটা কিন্তু আপনি আপনার মতো করেই সিলেক্ট করতে হবে, কারণ হচ্ছে আপনি একবার সিলেক্ট করার পরে এরপরে কিন্তু আপনি কোনোভাবেই এর জায়গাটা অর্থাৎ পরীক্ষার কেন্দ্রটা আপনি কোনোভাবেই চেঞ্জ করতে পারবেন না। তো আমরা এখান থেকে আমাদের যেই যেই ইউনিভার্সিটি আমাদের খুব কাছাকাছি আপনি সেখানেই কিন্তু পরীক্ষা দিতে পারবেন। তো আমরা জগন্নাথই দিয়ে দিচ্ছি। এরপরে আসার পর আমরা নেক্সট অপশনে ক্লিক করে দিব। এখানে ক্লিক করে দেওয়ার সাথে সাথে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের নিশ্চিতকরণ, অর্থাৎ আপনার প্রদত্ত তথ্য সতর্কবার্তার সাথে পর্যবেক্ষণ করুন। আপনার যে আবেদন করছেন আপনি সেটা খুব সুন্দরভাবে পর্যবেক্ষণ করতে হবে, আপনার কোথাও ভুল রয়েছে কিনা সেটা আপনিই দেখতে হবে। তো সব কিছু দেখার পর এখানে দেখতে পাচ্ছেন সাব সাবমিট অ্যাপ্লিকেশন, আপনি সাবমিট অ্যাপ্লিকেশনে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার সাথে সাথে অ্যাকনলেজমেন্ট স্লিপ, আপনি এই স্লিপটা কিন্তু এখান থেকে আপনি ডাউনলোড করে নিতে পারেন। তো এখান থেকে কিন্তু আমরা এই স্লিপটা ডাউনলোড করে নিব। মানে হচ্ছে ভর্তির যে সিস্টেম সেটা হচ্ছে এখানে কিন্তু আপনি এখান থেকেই করতে পারেন। তারপর হচ্ছে মেক পেমেন্ট, আপনি পেমেন্টটা এখান থেকে কমপ্লিট করতে পারেন চাইলে। আমরা দেখাচ্ছি এখান থেকে আপনি চাইলে মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে করতে পারবেন, বিকাশ, রকেট প্রত্যেকটা রয়েছে। এখান থেকে যদি আপনি বিকাশ নাম্বারটি দেন দিয়ে দেন তাহলে কিন্তু আপনি এখান থেকে দেখতে পাচ্ছেন আপনি পে করতে পারেন চাইলে বিকাশে। এখান থেকে পে অপশনে ক্লিক করলেই কিন্তু আপনি বিকাশে এখানে আপনার বিকাশ নাম্বারটা দিয়ে দিবেন। আমরা নাম্বার দিয়ে দেখাচ্ছি। এভাবে দিয়ে কনফার্মে ক্লিক করবেন। কনফার্মে ক্লিক করার সাথে সাথে আপনার বিকাশে একটি ভেরিফিকেশন কোড যাবে। বিকাশে যে কোডটা যাবে সেটা দিয়ে দিতে হবে। আমরা দিয়ে দিলাম। এখানে দেওয়ার পরে আপনার যে বিকাশের পিন কোড, সে পিন নাম্বারটা কিন্তু আপনি এখানে ইন্টার পিন এই জায়গাটাতে ক্লিক করে দিতে হবে। এখানে ক্লিক করে দেওয়ার সাথে সাথে পিন নাম্বারটা দিয়ে দেবেন বিকাশের। এরপরে আপনি কনফার্মে ক্লিক করে দেবেন। কনফার্মে ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনার বিকাশে যদি সম্পূর্ণ টাকাটা থাকে তাহলে আপনার বিকাশ থেকে টাকাটা কেটে নিয়ে আপনার ভর্তিটা কনফার্ম করে দেবে। আর যদি আপনার বিকাশে টাকা না থেকে থাকে তাহলে আনসাফিসিয়েন্ট ব্যালেন্স এটা দেখাবে। তো এটাই কিন্তু আমাদের প্রক্রিয়া সর্বশেষ। আপনারা আবেদন করার শেষে আপনি এ পর্যন্ত এসে আপনার টাকাটা পেমেন্ট করে দিবেন। তো আমরা এখন আমাদের যে ভর্তির স্লিপ, অ্যাকনলেজমেন্ট যে স্লিপ রয়েছে, এই স্লিপটা আমরা এখন দেখে নেব। আমরা দেখতে পাচ্ছি যে আমাদের অ্যাডমিশনের যে স্লিপ জিএসটি, সেই স্লিপটা এখানে রয়েছে, এর মধ্যে কিউআর কোডও রয়েছে। আপনারা কিন্তু এইভাবেই কিন্তু আপনাদের অ্যাডমিট কার্ড প্রস্তুত হবে তখন কিন্তু আমাদের এই ওয়েবসাইটে এসে আপনি অ্যাভেলেবেল আছে কিনা, যদি থাকে তাহলে ডাউনলোড করে নেবেন। তো আমরা আজকে এ পর্যন্ত আপনাদেরকে আমাদের এই ভর্তি কার্যক্রম দেখালাম, গুচ্ছের ভর্তি। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আপনাদের জরুরি ইনফরমেশন আমাদের চ্যানেলেই পেয়ে যাবেন।